আমরা দশজন এক দশতলা একটি অ্যাপার্টমেন্টে থাকি এই অ্যাপার্টমেন্টে নিচতলা একটি মসজিদ রয়েছে রমাদান মাসে সেখানে পুরুষরা জামা তারা বিয়ে সালাদ করে অ্যাপার্টমেন্ট দশতলায় সাদে একটি বড় ফাঁকা একই জামাতে মহিলা তারা বিয়ে দেখতে করতে পারবে কি পারবে না উল্লেখ মহিলা মুসলিরা যাতে ইমামের সাথে চলে না যায় সেই জন্য সেখানে একটি চিহ্ন রাখা হয়েছে লাভ হবে না এত এত ফাঁক দেওয়া যাবে না এত ফাঁক দেওয়া যাবে না তিনটা বলেছে একটা হচ্ছে দেখা যায় কাতার আর একটা হচ্ছে কাতারের মিল আছে বুঝে আসছে কথাটা আপনি যেটা বলছেন এটা কোনো দিক দিয়ে মিল নেই কিছু দিক মিল হয় না পর বিল্ডিং এর বিল্ডিং আরো বহু এখানে বহুত মানুষ পায়খানা পেশাব করে আছে আপনি ওপর বিয়ে আরো ওসব হবে না ওসব হবে না মেয়েদের জন্য আপনারা যে তারা পড়াইতে চান আপনাদের যেখানে নিস্তালায় জায়গা করে দেন তো যদি জায়গা না হয় ঘরে পড়ুক তারা মেয়েদের জন্য ঘরে করা বেশি উত্তম মহিলা হাফেজা দিতে পারেন সে তাদেরকে ইমামতি করবে মহিলা হাফিজারা ইমামতি করতে পারে তারা কোনো সমস্যা নেই দেশ শুদ্ধ অন্য মত কারণ সুল্লাহ সাল্লাহ আসলাম আউবকর আউবকর জেলাহুর নাতিন নাতিন নাম ছিল আমরা বিনতে আব্দুর রহমান তিনি আয়সা জেলাহ ইমামতি করতেন তারা দিতে ফরজ সালাতে ইমতি করতেন কোনো কোনো বার্ন আছে এর অর্থ হচ্ছে মহিলারা মহিলাদের ইমামতি করতে পারে